নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজ নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত sujatar sonsar-এ। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। এই যে দুপুরবেলা আমরা রেডি হয়ে নিয়েছি, গঙ্গায় যাব নীল পুজোর দিন স্নান করতে। বললাম না দ্বিতীয় পার্ট আসছে। এই যে ওর জন্য খুব দেরি হয়েছে, আর ওর মার জন্য। টোটোওয়ালা কখন এসেছে, আর ওর বাবা চিৎকার চেঁচামেচি করছে, কেন দেরি হচ্ছে, কেন দেরি হচ্ছে। অবশেষে তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম। মা, ওই যে আমার মেয়ে, ওর বাবা, ওর দিদি আর আমরা এই পাশে যাব ফুলিয়ার গঙ্গায় স্নান করতে। আমাদের তাহিরপুরের প্রচুর লোক যায়, সেই কারণে আমরাও যাই। ঘরে গঙ্গার জল বাড়ন্ত ছিল, সেই কারণে বেরিয়ে পড়েছি সবাই মিলে বাড়ির। ছেলে তো স্কুলে গেছে পরীক্ষা দিতে, চলে আসবে। ও বলেছিল আমাকে যেতে, কিন্তু আমার অনেক কাজ ছিল। তারপর উপোস থেকে এতটা জার্নি আমি করতে পারবো না। এমনিতেই আমি উপোস থাকতে পারি না, তার মধ্যে যদি আবার যাই ওখানে 2 ঘন্টা বসে থাকি, 2-2.5 ঘন্টা, তাহলে আমাকে আর খুঁজে পাবে না। আমরা অবশেষে চলেও এসেছি গঙ্গার পাড়। এই যে মেয়ে আর ওর জেঠি যাচ্ছে। মেয়ে কার কাছে থুয়ে আসবো একা একা, সেই কারণে ওকে নিয়ে এসেছি। আর ওর দিদিও কখনো আসে না। ওর আমার বর আর ভাসুরের মেয়ে, ওরা গঙ্গায় স্নান করতে ভয় পায়, সেই জন্য ওরা স্নান করবে না। আমিও করব, মেয়েকেও করাবো, কিন্তু আমরা মগ দিয়ে করব। ওই নেমে ডুব দিতে পারবো না, ভয় লাগে ভীষণ। আর প্রচুর লোক হয়েছিল, আর এত ভিড় সকাল থেকেই বলে গঙ্গায় অনেক ভিড় ছিল। সেই কারণে আমরা ওই যে নামছি, ভাবলাম আগে জলটা ভরে নিই, স্নান করবো পরে। জলটা ভরে যে মেয়েকে আমি নিচ্ছি, মেয়ের জামা খুলে নিয়েছে। আর এত রোদ তো, যদি ঘামাচি ওঠে, সেই কারণে ওকে গামছা দিয়ে মুড়িয়ে নিয়েছি। আর ভীষণ কাদা ছিল আর স্লিপ কাটছিল, আর গঙ্গার পাড়টাও ভীষণ নোংরা ছিল। কি করব এখন এসেছি, ওই গঙ্গা বলে না পবিত্র, যেমনই থাকুক না কেন। এই যে আমাদের বাড়িতে থাকে সেই দিদি ধূপ নিয়ে যাচ্ছে, আর আমি দুটো বোতল নিয়ে যাচ্ছি। তারপরে স্নান টান করবো। এই যে মেয়েকে এবার স্নান করাবো বলে মেয়ের জামাটাও বের করে নিচ্ছি। ওর বাবা একটা দোকানে, আমরা এই দোকানটাতেই বসি, ব্যাগপত্র রাখি। আর এই যে জামা টামা নিয়ে, জামাটা শুধু বের করে দিচ্ছে ওর বাবাকে, তারপরে আমরা গঙ্গার ঘাটে নামবো। মেয়েকে জামাও খুলে দিলাম, যে যাচ্ছে এক এক করে। কিন্তু দেখুন আর খুব খাড়া, আর ওই যে ওই সাইড দিয়ে ঠাকুর ডোবানোর ব্যবস্থা। ভয় লাগে কেন বলুন তো, খুব অ্যাক্সিডেন্ট হয় তো, সেই কারণে ভয় লাগে, তাছাড়া কিছুই না। এই যে আমরা নেমেও পড়েছি, স্নান করছি। আর এদিকে আমার ভাসুরের মেয়ে ভিডিও করছে, অনেক দূরের থেকে করছে, কেন যাবে না কাদা বলে। আর সত্যিই কাদা ছিল আর স্লিপও কাটছিল। স্নান টান করে এই যে ঠাকুরকে জলও ঢালা হয়ে গেছে, যে জল ঢালছি পাশে যেই ঘরটায় যেই ঠাকুরটায় জল ঢালছি তার পাশেই জামা কাপড় ছাড়ার 5 টাকা দিয়ে জামা কাপড় ছেড়ে শাড়ি পরে নিলাম। এই শাড়িটা আমার নতুনই, ভাঙা হয়নি, আজ ভাঙি কাল ভাঙি করে আর হয়ে ওঠেনি, সেই কারণে আর ভাঙা হয়নি। এই যে আমার ঠাকুরকে পুজো করা হয়ে গেল। আর এইদিকে আমি মাথাটাও আঁচড়াইনি, যেহেতু চিরুনি নিয়ে যাইনি, আর ওদের চিরুনি দিয়ে আঁচড়াবো না, কেননা সবাই আঁচড়াচ্ছিল তো, মাথার মধ্যে দিয়েছে কার মাথায় কী আছে, সেই কারণে আর চিরুনিটা নেব না। আর না নিয়ে আমি এমনি ক্লিপ দিয়ে সামনেটুকুন আঁচড়িয়ে নিয়েছি। আর চুলটা পুরো চুপচুপো ভেজা ছিল তো সেই কারণে। আর মেয়েকে বললাম তুমি এটা ধরো। আর আমি না এখানে অনেক ভিখারি বসে, তাদের জন্য চাল ডাল আর 1 টাকার 2 টাকার কয়েন নিয়ে এসেছি। আমার তো সেমন দেওয়ার মতো সামর্থ্য নেই, থাকলে আমি হয়তো অনেক টাকা করে দিতে পারতাম। যদি ঈশ্বর কোনো দিন দেয় আমি দেব, কিন্তু সেই দেওয়ার সময়টা অপেক্ষায় আছি কবে দেবে। যাই হোক, তারপরে এই যে এখন ওখানে চাল নিয়ে এসেছিলাম আর ডাল নিয়ে এসেছিলাম, দিচ্ছিলাম, আর টাকা খুচরো করছিলাম। ঠাকুরকে পুজো করেছি, টাকা দেব না, সেই কারণে ওনার কাছে খুচরো ছিল না, তাই দিচ্ছে। তারপর অনেক ভিখারি ছিল পাশে, রাস্তা গঙ্গার পাড় দিয়ে বসা, ওদেরকে সবার জন্য চাল দেব। তারপরে আবার গেলাম, আরেকটা বোতলে জল ভরা হয়নি, সেই বোতলটায় জল ভরতে যাব। আর এক মগ জল নিয়ে আসবো ওই তোমার ছিটিয়ে দেওয়ার জন্য। এই দেখো, দেখুন কি ভিড় না হয়েছে। আগে তো ঘাটটা বাঁধানো ছিল না, এখন ক্রমশ বাঁধিয়েছে। এই জায়গাটা গঙ্গাটা আরও অনেক সামনে ছিল, ভাঙতে ভাঙতে এতটা চলে এসছে, জানা নেই আবার কবে ঘাটে চলে আসবে ভাঙতে ভাঙতে। তারপরে এই যে আমরা আবার আরেকটা শিব মন্দির আছে পাশে, অনেকগুলো আছে তো পরপর, সেখানে আমি জল ঢালছি। জল টল ঢেলে তারপরে ইয়ে করব। আর এত ভিড় ছিল তো শান্তি মতো পুজো দিতে পারছিলাম না। একটা ইসের মালাও এনেছিলাম, কি বলে আকন্দ ফুলের মালা, ঠাকুর ঘরের জন্য একটা এনেছি আর এখানের জন্য একটা এনেছি। দেখুন কত ভিড়, এখানে ছেলেরাও জল ঢালছিল, বাড়ির থেকেই আমি সব নিয়ে এসেছি। ওই যে পাশে একটা ছেলে, উনিও জল ঢালবে। ওখানেও পাওয়া যায় গঙ্গার জল, যে যেটা চায়, কিন্তু আমরা বাড়ির থেকে নিয়ে এসেছিলাম। এখানে আশেপাশে আরও আছে, শিব মন্দির আছে, সেখানে সব জল ঢেলে তারপরে অবশেষে পাশাপাশি বলুন তো কি এক একজনার ঘর করা আছে, ঘরের মধ্যে যার যার শিব ঠাকুর পাট, তারপরে কালী ঠাকুর, রাধাকৃষ্ণ, গোপাল সব পরপর সাজানো আছে, যে যাকে দেয়। তারপরে আমি সমস্ত ঠাকুরের অল্প অল্প করে জল ঢাললাম। আর এদিকে যে বসেছিল ভিখারিগুলো ওদেরকে একটু দিলাম, চাল নিয়ে এসেছিলাম, আর সবাইকে এই 1 টাকার কয়েন দিলাম, আর হচ্ছে চাল ডাল। তা দিদি তো নিয়ে আসেনি, আমি বললাম তুমি আমার কাছ থেকেই দাও এক মুঠ করে। আমি অনেকটা নিয়ে এসেছিলাম চাল ডাল, টোটাল 1 কেজি মতো হবে হয়তো। আমি প্রতি বছরই নিয়ে আসি, তাও তো এখন ভিড় কম। মাঘী পূর্ণিমায় ভীষণ ভিড় হয়। আর ওখানটা হাই স্কুল আছে, ওখান থেকে নো এন্ট্রি করে দেয়। আমরা মাঘী পূর্ণিমায় বেশিরভাগ বাইকে আসি। এবার আসা হয়নি ব্যস্ততার জন্য, কয়েক বছর আসছি না, আগে তো প্রতি বছর আসতাম, আর কোনো না কোনো কারণ থাকে, অসুবিধার জন্য আসতে পারি না। তারপরে এই যে চাল টাল দেওয়ার পরে এবার বাড়িতে চলে আসবো, আর কোনো কাজ নেই, এখনই আমরা বাড়িতে চলে আসবো। গাড়ি দেখুন, এই যে আমি বলছি তুমি আমার কাছ থেকে নিয়ে দাও। এই যে অবশেষে আমরা বাড়ির পথে রওনা হচ্ছি। এই আমি ব্যাগে ভিজা জামা কাপড় নিয়েছি, মেয়েকে স্নান করেছি সেগুলো নিয়ে এসেছি। মেয়েকেও আজকে একটা নতুন জামা পরিয়েছি, আমি পরেছি, মেয়ে পরবে না। আর এইদিকে ওর বাবা আমাদেরকে থুয়ে পরোটা খেতে গেছিলো। আমি বলছি হ্যাঁ তুমি ব্যাগ পাহারা না দিয়ে তুমি পরোটা খেতে গেছো। এই দেখুন বললাম না লাইন দিয়ে ঠাকুর, আমরা সব ঠাকুরকে জল ঢালতে পারিনি, ওই দুটো তিনটে ঠাকুরকে ঢেলেছি, বেশি তো দুধ গঙ্গা নিয়ে যাইনি, অল্প নিয়ে গেছিলাম। গঙ্গা জল তো পাওয়া যায়, কিন্তু দুধ তারপরে আরও যা যা লাগে ডাবের জল ঘি মধু দিয়ে, সেটা অল্প ছিল সেই কারণে। তারপরে আমরা বাড়ির পথে রওনা দেব। এই যে টোটোওয়ালা দাঁড়িয়েও আছে আমাদের জন্য, এখনও ক্রমশ লোক আসতেই আসতে। তারপরে বাড়ির পথে আমরা রওনা দিচ্ছি। এই যে আর রাস্তাটা খুব সুন্দর হয়েছে, 4 লেন হয়েছে, কিন্তু আগে রাস্তাটা চেনা ছিল, এখন দীর্ঘদিন আসি না তো রাস্তাটা আমাদের অচেনা মনে হচ্ছে। দেখো এই যে বাড়ির পথে প্রায় চলে আসার মুখে, এবার বাড়ি গিয়ে ঘরের পুজো দেব, তারপরে জল মিষ্টি যাই হোক কিছু একটা খেতে হবে, বলে অতক্ষণ না খেয়ে থাকা খুব কষ্টের। যাই হোক ছেলে মেয়ের মঙ্গল কামনার জন্য নীল ষষ্ঠী করা আমি আগে করতে পারতাম না, এখন করি, সবাই করে তো সেই জন্যই করি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানে রাখছি। তোমরা অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে নীল ষষ্ঠী শুভেচ্ছা ভালোবাসা জানাই। আর হচ্ছে তোমরা আশীর্বাদ করো আমার ছেলে মেয়ে যেন মানুষের মতো মানুষ হতে পারে। আজকে যেহেতু প্রত্যেকটা মাকেই আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা কামনা জানাই, সন্তানদের মঙ্গল কামনা করি তাদের।